আমি আজকের যে সাবজেক্টে আলোচনা করব সেটি হলো মানব সৃষ্টির ইতিহাস। কি বলবো বলেন? মানব সৃষ্টির ইতিহাস। কেন বলবো আপনারা বুঝে ফেলেছেন। অনেক পূর্বের একটা পচা দুর্গন্ধযুক্ত পরিত্যক্ত পরিত্যাজ্য ডাস্টবিনে পড়ে থাকা এক সিরিয়াস ভ্রান্ত নষ্ট ভ্রষ্ট এক মতবাদ, ডারউইনের বিবর্তনবাদ, যার কথা হলো যে মানুষের সূচনা লগ্নে মানুষ মানুষ ছিল না, বানর থেকে ক্রমান্বয়ে মডিফাই হয়ে ধীরে ধীরে লেজ টেস কেটে মডিফাই হয়ে মানুষ হয়েছে। এই বিবর্তনবাদ এতটাই পচা দুর্গন্ধযুক্ত পরিত্যাজ্য ডাস্টবিনে ফেলে রাখা যে পৃথিবীর হিন্দুরাও এই মতবাদ বিশ্বাস করে না, খ্রিস্টানরাও এই মতবাদ বিশ্বাস করে না, চাড়াল মগ আদিবাসী যা বলেন এই মতবাদ কেউ বিশ্বাস করে না, আর বিশ্বাস করার মতো না। আমি আমার বয়স হলো উনপঞ্চাশ বছর, উনপঞ্চাশ বছরে আমি যা দেখেছি যে আমার দেশের কোনো পাগলও নিজেকে জানোয়ারের বাচ্চা বলে না, বরং কেউ যদি কারো কাজে খুব বেশি ক্ষিপ্ত হয়, অনেক বেশি ব্যথা পায়, তাহলে তাকে বকা দেওয়ার জন্য বলে যে তুমি কি মানুষের বাচ্চা না অন্য কিছু। কথা বলেন আপনাদের অঞ্চলে? বলে। নিজে নিজেকে জানোয়ারের বাচ্চা বলবে, এটা কোনো পাগলেও বলে না। তবে আমার জীবনের একটা ঘটনা আছে, আপনাদেরকে শোনাই। এক শ্রেণীর মানুষ এ কথা বলতে পারে। আমি আমার শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি রিক্সার অপেক্ষায়। একজন লোক সামনের দিক থেকে আমার দিকে আসে, আমি তাকে আগের থেকে চিনি, তবে ইতিপূর্বে তার সাথে কখনো আমার কথা হয়েছে মনে পড়ে না। উনি এসে আমাকে একটা সালাম করলেন, সালাম করে হাতটা আগায় দিলেন। তো আমি মুসলিম হিসাবে সঙ্গত কারণেই তাকে সালামের উত্তর দিতে হবে এবং মুসাফা করার জন্য আমিও হাত আগায় দিলাম। আমি যখন হাত আগায় দিলাম, সে আমার হাতটা ধরলো বটে, কিন্তু মুসাফার স্টাইলে না, অন্য স্টাইলে। হাতটা খুব শক্ত করে ধরে এভাবে ঝাঁকানি শুরু করছে, কাঁপানি শুরু করছে। করে দিয়ে সে আমাকে বলতেছে, হুজুর আপনারা ভদ্র মানুষ, আপনারা নেককার মানুষ, আপনারা মানুষের বাচ্চা, আপনারা মানুষের সন্তান। আমি বলি কি এগুলি বলে কেন?
বলতে বলতে পরে গিয়ে বলতেছে, আমি আমি কুত্তার বাচ্চা, আমি জানোয়ারের বাচ্চা, আমি হায়ওয়ানের বাচ্চা, আমি সিরিয়াস খারাপ। আমি তখন বুঝলাম যে লোকটা স্বাভাবিক নেই। আমি অবশ্য আগের থেকে জানি এই লোকটা মাঝে মাঝে বোতল খাওয়ার অভ্যাস আছে, এটা আমি জানি। আমি তখন বুঝলাম যে এই জাতীয় কোনো কাণ্ড মনে হয় ঘটায় আসছে, যার কারণে ওর স্বাভাবিকতা নাই। এই যখন দেখতেছি আমি তখন খুব ভয় পাইতেছি। কেন? যেই শব্দগুলি ও ওর নিজের জন্য বলতেছে, ওর একটা যদি আমার বেলায় বলে তাহলে তো আমি মাটির নিচে চলে যাব। এই জন্য খুব ভয় আতঙ্কের ভিতরে আছি। এমতো অবস্থায় এক লোক দূরের থেকে দেখে দৌড়ে আমার দিকে এসে ওর হাত থেকে আমার হাতটাকে সরাই দিল। আমি হাত সরাই নিতে চাচ্ছি কিন্তু ছাড়তেছে না, দস্তাদস্তি তোর করা যায় না। আমার হাত থেকে আমার হাতটাকে সরাই দিয়ে ওকে একেবারে জঘন্য ভাষায় বকা দিয়ে ওকে ঘাট ধরে ধাক্কা দিয়ে ওখান থেকে সরাই দিল। মুচকি হেসে আমাকে বলতেছে, হুজুর মনে কিছু নিয়েন না, ও মাত্র ওই যে ওইখান থেকে বোতল খেয়ে আসছে তো মাথা ঠিক নাই। তাহলে নিজে নিজেকে জানোয়ারের বাচ্চা, হায়ওয়ানের বাচ্চা, বানরের বাচ্চা বললে তারা যারা বোতলখোর মাতাল, এই শ্রেণী ছাড়া কোনো পাগলও নিজে নিজেকে বলবে না যে আমার পূর্ববর্তী পুরুষ বানর ছিল। বলতে পারে নাকি? আপনাদেরকে আমি সহজে দুইটা কথা শেয়ার করি, এরপরে আল্লাহর কোরআনের কাছে আপনাদেরকে নিয়ে যাব। আমাদের সর্বশেষ ঠিকানাই তো কোরআন, নাকি বলেন? সারা দুনিয়ার যেখানে ঘুরি শেষ শেষ ঠিকানা কোথায়? দেখেন না, বড় বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, পাওয়ারওয়ালা, চেয়ারওয়ালা অসুস্থ হয়েছে এদেশে বিদেশে, ভেলুরে, মাদ্রাসে, হংকং, এরপরে নিউ ইয়র্ক, অমুক জায়গায় তমুক জায়গায় চিকিৎসা করে যখন সব ফেইলার, শেষে আসে হুজুর একটু কোরআন শরীফ পড়ে একটু দোয়া করে দেন। ঠিক বললাম? আমাদের সর্বশেষ ঠিকানা কোথায়? আল্লাহর কোরআন। এটাই স্বাভাবিক, এটাই মুসলমান। মুহতারাম হাজির, দেখেন, স্বাভাবিক যদি একটু বিবেক খাটান তাহলেই ডারউইনের এই মতবাদ যে পচা, দুর্গন্ধযুক্ত, পরিত্যাজ্য, গর্হিত, এটি বুঝতে আর কোরআন লাগবে না। আমি আপনাদেরকে একটা মিসাল দিই। ধরে নেন আপনাদের এই এলাকায় কোন বহুতল এক ভবন আছে বিশাল এরিয়াতে, আর এই ভবনের মালিক যারা, তারা এই অঞ্চলে পাঁচশো বছর আগের থেকে পৈতৃক সূত্রেই এই অঞ্চলের মালিক, ওই ভবনেরও মালিক। যত রেকর্ড হয়েছে ব্রিটিশের আগ থেকে, ব্রিটিশে, পাকিস্তান পিরিয়ডে এবং বাংলাদেশে, সব রেকর্ড তাদের নামে।
ইভেন এই অঞ্চলে নতুন নতুন যত বাসা হয়েছে এগুলি তাদের কাছ থেকেই কিনে নিয়ে মানুষ বাসা করেছে। সাথে সাথে এই অঞ্চলের নামটাও ওনাদের পূর্ববর্তী এক পুরুষের নামে নামকরণ হয়েছে। দখলদারিত্ব তাদেরই আছে। হঠাৎ করে অঞ্চলের এক নষ্ট ভ্রষ্ট দুষ্ট লোক আদালতে গিয়ে আপিল করছে, দরখাস্ত করেছে কি বলে, ওই বিল্ডিং এর খানিকটার মালিকানা আমি, আমার। এ কথা শুনে তো আদালত হেসে দিয়েছে। কেন? এ তো বাংলাদেশ, এ তো ব্রিটিশ পিরিয়ড থেকেই তো ওটা ওদের নামে, সকল কাগজপত্র ওকে। এরপরেও যেহেতু নষ্ট ভ্রষ্ট দুষ্ট লোক একটা কথা বলেছে, তখন সঙ্গত কারণেই আদালত কিন্তু একটা চিঠি ইস্যু করবে বাড়ির মালিকের কাছে, বলবে আপনাদের কাগজপত্রগুলি একটু আমাদের অফিসে নিয়ে এসে সাবমিট করেন। কেন? বলে এক দুষ্ট লোক মালিকানার দাবি করছে। এরা তখন বলবে স্যার দুষ্ট ভ্রষ্ট নষ্ট কি বললো না বললো, এই জন্য আমাকে ইয়া দলিল দেখাইতে হবে। তো পাঁচশো বছরের পূর্বের থেকে আমাদের প্রত্যেক দখলদারিত্বেই আছে। তখন অফিস কি বলবে? স্যার ভাই আমরা তো জানি যেটা আপনার, কিন্তু এই দুষ্ট লোকটাকে একটু শায়েস্তা করা দরকার, এজন্য আপনার কাগজগুলি দেখান। কাগজ তো আপনাদের অলরেডি রেডি আছে, আপডেট আছে। দেখাইলেই ও যে মিথ্যাভাবে পাঁচশো বছরের প্রতিষ্ঠিত একটা সত্য কথার বিরুদ্ধে যে ও একটা কমপ্লেন তুলেছে, এই জন্য ওকে একটা এমন ভয়ানক শাস্তি দেব, এই শাস্তিটা দেওয়ার জন্য আপনাদের দলিলগুলো দেখানো দরকার। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে মনে রাখবেন, মানুষ যে মানুষ থেকে তৈরি, এটা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার বছর আগের থেকেই সাব্যস্ত কথা না, এ তো কোটি বছর আগের থেকেই সাব্যস্ত। মানুষ মানুষ থেকে তৈরি। এরপরেও ডারউইনের মতো কিছু নষ্ট ভ্রষ্ট দুষ্ট লোক যেহেতু বলেই ফেলেছে যে মানুষের সূচনা বানর থেকে, সঙ্গত কারণেই আমাদের একটু জন্মের ইতিহাসের দলিলটা পেশ করা দরকার। আমরা মানুষ থেকে মানুষ এটা প্রমাণ করার জন্য না, ওই নষ্ট ভ্রষ্ট দুষ্ট এবং তার দোসরদেরকে এহকাল আর পরকালে শায়েস্তা করার জন্য। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, কোরআনে পাকের দলিল আমি একটু পড়ে দেই। আল্লাহ আমাদেরকে একটা বিবেক দিয়েছেন, বিবেক দিকে তাকাইলেই তো বোঝা যায় মানুষ কখনো বানর থেকে মডিফাই হওয়া জাতি হইতেই পারে না। কেন? আপনাদেরকে আর একটা মিসাল দিই। ধরেন আপনাদের এই অঞ্চলের কোন একজন বিত্তবান, প্রচুর সম্পদের মালিক, ওনার ভাতিজা আছে তিরিশটা, সব মিলা ভাতিজা হলো তিরিশটা। ওনার এত সম্পদ, তিরিশ জন ভাতিজা চাচার কাছে একটা করে গাড়ি চেয়েছে। চাচা বর্তমান পৃথিবীর লেটেস্ট সবচেয়ে উন্নত ব্র্যান্ডের গাড়ি তিরিশ জনকে তিরিশটা দিয়েছে, এক একটার দাম তিরিশ কোটি টাকা। এখন ওনার একমাত্র সন্তান ওই ভদ্রলোকের ছেলে একটা ছেলে, বাবার হান্ড্রেড পার্সেন্ট অনুগত, বেয়াড়া না, বেয়াদব না, বিপদগামী না, অত্যন্ত ভদ্র সভ্য, হান্ড্রেড পার্সেন্ট বাবার অনুগত ছেলে এবং কর্মঠ এক্সপার্ট, অল সাবজেক্টে স্কয়ার পপুলার ছেলে। এই ছেলে বাবার কাছে এটা গাড়ি চাইল। বলুন তো দেখি এমনটি কি হতে পারে যে এ বাবা তার একমাত্র কলিজার টুকরা হান্ড্রেড পার্সেন্ট অনুগত এক্সপার্ট সন্তানের জন্য বাইরে থেকে কোনো ব্র্যান্ডের গাড়ি তো দিবেই না, আমাদের দেশে জাপান থেকে রিকন্ডিশন আমদানিকৃত গাড়িও তাকে দিবে না, পাবলিক সার্ভিস চলা কোনো গাড়িও তাকে দিবে না, বরং তার দাদার দাদায় একটা গাড়ি ব্যবহার করত, যে গাড়িটা তার ফ্যাক্টরির কর্নারে পরিত্যাজ্য অবস্থায় আছে, চাকা চাকা নাই, ইঞ্জিনও নাই, বডির অর্ধেক আছে আর অর্ধেক নাই। তো বাবা কি বলবে যে এই গাড়িটা তোমাকে মডিফাই করে তোমাকে ব্যবহার করার জন্য দিই? এটা কি বলতে পারে? সম্ভব কোনোদিন? কেন? যে বাবা তার তিরিশ জন ভাতিজাকে দিল ব্র্যান্ডের গাড়ি, সেই বাবা তার একমাত্র কলিজার টুকরা অনুগত যোগ্য সন্তানকে মডিফাই করে গাড়ি দেবে, এটা মাতাল ছাড়া কোনো পাগলও বিশ্বাস করবে না। আমি জিজ্ঞেস করতে চাই, ডারউইন কি গবেষণা করলো? গরু থেকে গরু, ছাগল থেকে ছাগল, বানর থেকে বানর, গাধা থেকে গাধা, ঘোড়া থেকে ঘোড়া, মহিষ থেকে মহিষ, ভেড়া থেকে ভেড়া, জলহস্তি থেকে জলহস্তি, হাতি থেকে হাতি, শুধুই সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর বড় প্রিয় সৃষ্টি। এই মানুষটাকে তৈরি করতে গিয়ে আল্লাহ বানর থেকে মডিফাই করে মানুষ তৈরি করবেন, এটি মাতাল ছাড়া পাগল বিশ্বাস করবে না।
গরু তৈরি করলেন গরু থেকে, ছাগল তৈরি করলেন আল্লাহ ছাগল থেকে, গাধা তৈরি করলেন গাধা থেকে, ঘোড়া তৈরি করলেন ঘোড়া থেকে, মহিষ তৈরি করলেন মহিষ থেকে, মুরগি তৈরি করলেন মুরগি থেকে, আল্লাহ তাআলা ভেড়া তৈরি করলেন ভেড়া থেকে, কুকুর তৈরি করলেন কুকুর থেকে, আর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ তৈরি করবেন বানরকে মডিফাই করে। এটি মাতাল ছাড়া পৃথিবীর কোন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই মেনে নিতে পারে না। এরপরেও যেহেতু একটা কথা তারা বলে ফেলেছে, তাহলে আমরা এখন আল্লাহর কোরআন থেকেই জেনে নেই আমাদের সৃষ্টির সূচনা কেমনে হয়েছে। কি বলেন? আমি আজকে হাদিসও বলবো না, শুধু এই কোরআনের কথাই বলবো, কিছু অল্প কোরআনের তাফসীর পেশ করব, বাস, শুধুই কোরআন থেকে বলবো।